চল্লিশ পঞ্চাশ, আটশো পঞ্চাশ ষাট, আর ষাটটা সত্তর,
ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ। এটি একটি সামুদ্রিক মাছ যা ডিম পাড়ার জন্য বাংলাদেশ ও পূর্ব ভারতের নদীতে আগমন করে। বাঙালিদের কাছে ইলিশ খুবই জনপ্রিয়। দু হাজার সতেরো সালে বাংলাদেশের ইলিশ মাছ ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়। ইলিশ নোনা জলের মাছ, সাধারণত বড় নদী এবং মোহনায় সংযুক্ত খালে বর্ষাকালে পাওয়া যায়। এ সময় ইলিশ মাছ ডিম পাড়তে সমুদ্র থেকে বড় নদী এবং মোহনায় সংযুক্ত খালে আসে। ইলিশ মাছ চাষ করা যায় না। জেলেরা মাছ ধরার নৌকা দিয়ে নদীতে যায় এবং জাল ফেলে মাছ ধরে। এই মাছ উপকূলবর্তী ঘাটে আনা হয়, সেখান থেকে বরফ দিয়ে দেশের দূরবর্তী স্থানসমূহে প্রেরণ করা হয়।
মাছের আড়তে একদম তরতাজা, দেখতে পাচ্ছেন মাছ।
দর্শক, আপনার পছন্দের ইলিশ যুগের পর যুগ ভারতে চলে যাচ্ছিল। এই জায়গাটিতে কাজ করতে চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই হিসেব মতে ইলিশের দাম নাগালে থাকার কথা, কিন্তু ইলিশের দাম এখনো আকাশচুম্বী। এর নেপথ্যে কি গল্প আছে?
ষাট, ছয়শো পঞ্চাশ ষাট, ছয়শো ষাট,
জেলের জালে ধরা পড়ে ইলিশ তিন থেকে পাঁচ হাত ঘুরে ক্রেতার কাছে আসে।
নয়শো, নয়শো, নয়শো দশ, এক দশ, নয়শো, নয়শো বিশ,
সুবিধা নেয় মধ্যস্বত্ব ভোগীরা। এসব জায়গায় দামের তারতম্যের উপর নির্ভর করে ইলিশের বাজার। চাঁদপুরের আড়তগুলোতে চারশো গ্রাম ওজনের প্রতি মণ ইলিশ বিক্রি হয় পঁচিশ হাজার টাকায়। অন্য মাছের মতো ইলিশের ক্ষেত্রেও ওজনের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে দর দাম।
সত্তর, সত্তর।
অর্থাৎ মাছের আকার যত বড় হয়, কেজি প্রতি দামও তত বেশি হয়ে থাকে।
দাদা কত প্রকার কি কি আলো আইলে পাইবো? ভালো মাছ আটশো বিশ টাকা কেজি।
এছাড়া সমুদ্র মোহনা থেকে ধরা মাছ আর নদীর উজানের মাছের ক্ষেত্রে দামে কিছু পার্থক্য রয়েছে বলে জানান মাছ বিক্রেতারা। প্রায় এক কেজি ওজনের মাছের কেজি প্রতি দাম ওঠে এক হাজার থেকে এগারোশো টাকা। আড়তে ওই মাছের দাম ওঠে পনেরোশো থেকে ষোলোশো টাকা। তারপর আরও দু তিনশো টাকা বেশি দামে কিনতে হয় ভোক্তাকে।
নশো।
দর্শক, ইলিশের দাম বাড়ার নেপথ্যে প্রধান যে কারণ সেটি হলো দাদন প্রক্রিয়া। অর্থাৎ জেলেরা যখন ইলিশ ধরতে যায় তখন তারা অগ্রিম অর্থের বিনিময়ে ট্রলার ভাড়া করে এবং সেই ট্রলার দিয়ে মাছ ধরতে গিয়ে অনেক সময় হতাশায় ফিরে। অর্থাৎ সেই পরিমাণ মাছ ধরতে না পারলে যে পরিমাণ ইলিশ ধরা হয় তার উপর সেই খরচ গিয়ে বর্তায়, যার ফলে দাম চলে যায় নাগালের বাইরে। শুধু তাই নয় দর্শক, এর পেছনে আছে আরো অনেক রহস্য।
এবছর চল্লিশটি ট্রলারে দাদন তথা অগ্রিম অর্থ দিয়েছেন জেলেরা। এখন পর্যন্ত একটি ট্রলারে যথেষ্ট মাছ পায়নি বলে দাবি করেন তারা। তবে এই ঘটনার কোনো সুষ্ঠু তদন্ত নেই।
অনেক সুন্দর সুন্দর সাইজের ইলিশ।
জেলেরা জানান, এক একটি ট্রলারে প্রায় পাঁচ লাখ টাকা করে দিতে হয়। সেই হিসাবে প্রায় দুই কোটি টাকা আসে ট্রলার বাবদ খরচ, যা তুলতে হবে ইলিশ বিক্রি করে। এই দাদনদাতাদের মাধ্যমেই জেলেদের মাছ বিক্রির বাধ্যবাধকতা থাকে। এতে কমিশন এজেন্ট হিসেবে তারা দশ শতাংশ অর্থ পান। পর্যাপ্ত যোগান না থাকলে দামের হ্রাসের সুযোগ থাকে নাও বলে জানান ব্যবসায়ীরা।
এ কি হয়েছে রে? একবারে তাজা তাজা।
দাম না কমার আরেকটি কারণ জেলে ও ট্রলারের খরচ তথা ব্যবসার বিনিয়োগ ও অন্যান্য ব্যয়। তাছাড়া ইলিশ রক্ষায় সরকার প্রতি বছর পহেলা মার্চ থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত এই দুই মাস মাছ ধরা বন্ধ কর্মসূচি ঘোষণা করে। ওই নির্দিষ্ট সময়ে ইলিশ ধরা, বিক্রি ও মজুত সম্পূর্ণ নিষিদ্ধ। ওই সময় ইলিশের দাম আকাশচুম্বী হয়ে যায়। এরপর মে জুন থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত ইলিশ আহরণের মৌসুম, কিন্তু একবার দাম বেড়ে যাওয়ায় তা আর কমে আসে না।
ছাব্বিশ কেজি দুইশো।
এছাড়া মাছের বাজারের উচ্চ দামের জন্য সিন্ডিকেটের অভিযোগ আছে বহু আগ থেকে। নিচু থেকে উঁচু মহলের একটা নির্দিষ্ট পরিমাণ টাকার অংশ চাঁদা হিসেবে চলে যায়, এমন অভিযোগ করছে সাধারণ ব্যবসায়ীরা।
নয়শো, নয়শো, নয়শো দশ।
বাংলাদেশের মোট মৎস্য উৎপাদনে ইলিশ মাছের অবদান প্রায় বারো শতাংশ। বার্ষিক উৎপাদন পাঁচ লাখ একাত্তর হাজার মেট্রিক টন। কিন্তু দাম কমানোর জন্য নেই যথাযথ উদ্যোগ। তবে কি ইলিশ বঞ্চিত থাকবে মধ্যবিত্ত ও নিম্নবিত্তরা?
ছাত্র জনতার আন্দোলনের ফলে যে সরকার গঠিত হয়েছে তারা আশ্বস্ত করেছে বাংলাদেশের মানুষ প্রথমে ইলিশ খাবে, সেই অনুপাতে ইলিশের দাম নাগালে থাকার কথা। কিন্তু বাস্তব চিত্র ঠিক তার উল্টোটি, ইলিশের দাম নাগালের বাইরে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।